আজকে আমি তোমাদের দেখাবো 1 নম্বর আর 2 নম্বরের যে মানে প্রশ্নগুলো আসে অঙ্কের শর্ট কোশ্চেন আর 2 নম্বরের যে কোশ্চেনগুলো আসে আর শূন্যস্থান যেগুলো আসে সেগুলো আমি যেগুলো বলে দেবো সেগুলো তোমরা বারবার প্র্যাকটিস করো, এগুলোর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। যদি তোমাদের গণিত প্রকাশ থেকে যদি অঙ্ক মানে কোশ্চেন করে তাহলে তোমরা আশা করি এখান থেকেই পেয়ে যাবে। আমি যেগুলো বলছি দেখো, আমি বোর্ডে লিখে দিচ্ছি, তোমরা একটু ফোকাস করো। দেখো এগুলো হচ্ছে 2 আর 3 নম্বরের জন্য। হ্যাঁ, 30 পেজের 12-র এ, 12-র এর 2 আর 5, 47 পেজের 21-এর এ এর 2-এরটা, 66 পেজের 16-র এর 1-এরটা, 76 পেজের 24-এর এ এর 4-এরটা আর 5-এরটা। এগুলো ভালো করে করবে তোমরা, আমি বলে দিচ্ছি, এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। 99 পেজের 12 এর 5-এরটা, 119 পেজের 16-র এ এর 5-এরটা, 139 পেজের 16-র এ এর 2-এরটা, ঠিক আছে। 170 পেজের 17-র এ এর 4-এরটা করবে। 184 পেজের 15-র এ এর 3-এরটা আর 5-এরটা, 197 পেজের 16-র এ এর 5-এরটা, 205 পৃষ্ঠার 16-র এ এর 5-এরটা, 219 পেজের 11-র এ এর 2-এরটা আর 3-এরটা, ঠিক আছে। 228 পেজের 13-র এ এর 5-এরটা, 259 পেজের 7-এর এ এর 3 আর 5-এরটা, এর মধ্যে থেকেই তোমরা পেয়ে যাবে। দেখো, আর 266 পেজের, 266 পেজের, 266 পেজের আমি ওপর দিয়ে লিখছি, 266 পেজের 17-র এ এর 266 17 এ এর পাঁচেরটা, 277 পেজের 14-র এ এর পাঁচেরটা, আর 290 পেজের 15-র এ এর দুয়েরটা আর তিনেরটা, 312 পেজের 9-এর এ এর চারেরটা, 317 পেজের 12-র এ এর তিনেরটা, 328 পেজের 24-এর এ এর পাঁচেরটা, 365 পেজের 9-এর এ এর 3 করবে, 5 করবে, সরি হ্যাঁ 5 আছে 4 করবে, ঠিক আছে। আর ফিল ইন the ব্ল্যাঙ্কসের মধ্যে তোমরা পাবে, ফিল ইন the ব্ল্যাঙ্কসের মধ্যে, ফিল ইন the blanks মানে শূন্যস্থান পূরণ, ফিল ইন the ব্ল্যাঙ্কসের মধ্যে তোমরা পাবে, করবে তোমরা 48 পেজের, 48 পেজের সি এর 3, সি এর 3, তারপরে 99 পেজের সি এর 2, 3, তারপরে তোমরা করবে 119 পেজের, 119 পেজের করবে সি এর 1, 148 পেজের করবে তোমরা সি এর 3, 162 পেজের, 162 পেজের সি এর 2, তারপরে তোমার 171 পেজের, 171 পেজের সি এর 2, তারপরে 197 পেজের, 197 পেজের সি এর 3, 3, 97 পেজের, হ্যাঁ 219 পেজের, 219 পেজের করবে তোমরা সি এর 3, সি এর 3, তারপরে 219 পেজের, 277 পেজের, 277 পেজের সি এর একেরটা, 290 পেজের সি এর তিনেরটা, 312 পেজের সি এর একেরটা, 365 পেজের সি এর 1 আর দুয়েরটা। এই যে অঙ্কগুলো দিলাম তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। আমি খুব বেছে বেছে অঙ্কগুলো বার করেছি, হ্যাঁ, তোমরা আশা করি এর মধ্যে থেকেই পেয়ে যাবে। 1 নম্বরের যোগ 2 নম্বরের, আর শূন্যস্থান পূরণের জন্য যে থাকে তোমাদের সেই নাম্বারটা অনুযায়ী মোট টোটালে তোমার মনে হয় 36 নাম্বার থাকে ফুল মার্কস। তো 36 নাম্বারে মোটামুটি 30 নাম্বার এর থেকে তোমরা পেয়েই যাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, একটা কমেন্ট করবে, আর যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি কোনো সমস্যা থাকে অঙ্কের জন্য আমাকে কমেন্ট করবে, আমি বলে দেবো, সমাধান করার চেষ্টা করবো।